হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলো আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি দোকানে গিফট কেনার জন্য। আর এই জিনিসটা আমরা নিয়ে নিচ্ছি, কী কারণে নিচ্ছি না নিচ্ছি সবই তোমাদেরকে বলবো। আর এই গিফটটা নিয়ে কিন্তু আজকে আমাদের উদ্দেশ্য রয়েছে সোনালির বাড়ি যাব। তো চলো নিয়ে নাও, তো নিয়ে নিচ্ছি। তো এখানে আমরা এই কজন মিলে এসেছিলাম ওদেরকে স্কুলে দিয়ে ঠিয়ে। তো এবার যাবো এখান থেকে হচ্ছে আজকে সোনালির বাড়িতে।
বাড়ি দেখো, দেখো পুরোনো বাড়ি না, আমরা যাচ্ছি যে সোনালির বাড়ি, তাই তো?
তো চলো,
পুরোনো বাড়ি কেন হবে, তোর তো নতুন বাড়ি।
পুরোনো বাড়ি গাড়ি ঐতিহাসিক বাড়ি দেখাচ্ছে, ঐতিহাসিক বাড়ি দেখাচ্ছে।
ও আচ্ছা, এ থাকে না,
আরে এই যে বলি না, এই প্রীতি দে, প্রীতি দে না, প্রীতি বালা, ওরা তো আমাদের ভেতরেই থাকে।
থাকে না তাই তো? হ্যাঁ
দেখ আমাদের কম ভাড়া, দশ টাকা কুড়ি টাকায় চলে যাবে, চলে আসবি।
ওর বর, শোনো, ওর আমাদের ওর বরকে আমি কোনো দিনও দেখি।
তো এই যে দেখো চলে এসেছি, ওর হাজব্যান্ডের নাম লেখা এখানে দিলীপ বারুই, আর ওদের নাম লেখা। আর এই যে ওর বাড়িতে ফার্স্ট টাইম, আর সত্যি কথা কি ওর বাড়িটা অনেকটা দূরে, অনেকটা দূরে, মানে আমাদের স্টেশনের ওপার থেকে অনেকটা দূরে। তো এই যে তোমাদেরকে ওর রান্নাঘরটা দেখাচ্ছিলাম, কারণ এটাও নতুন করেছে মডিউলার। আর এই হচ্ছে ম্যাডামের বিয়ের ছবি, সেটাও তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আমরাও ফার্স্ট টাইম দেখলাম এসে, তাই আর কি বলা বলি করছিলাম। তা
থাকুক নাকি, তুই এত এত কিছু করার কি আছে, করা হয় না। দেখো আমরা আসছি এসছি বলে এত কিছু আয়োজন, এত কিছু দরকারই ছিল না, শুধু একটু চাই করতে পারতিস তুই। এই দেখো এখানে মনে হয় লস্যি করবে ও। তো আমরা ফার্স্ট টাইম আসলাম সোনালির বাড়িতে, তাই তো? এতদিন এরা সবাই আমার বাড়ি যায়, আজকে বহু দূরে এসছি, বহু দূরে, তাই না? কারণ এখানে বহু দূর বলে তো যাওয়া হয় না। তুই কি গিয়ে দেখি?
বেসনটা ফাটাবো না।
আচ্ছা না, আমি কিছু করি নাই। দেখো এখানে আবার কি হবে, এখানে মনে হচ্ছে স্যান্ডউইচ করবে ও। এই দেখো ব্রেড রয়েছে, কত কিছু আয়োজন করেছে। আর এই যে বিউটি এসে কাজে লেগে গেছে। এই দেখো এটা দিয়ে হবে। তো চলো ওগুলো হোক, তারপরে দেখাচ্ছি।
তো তারপরে দেখো এখানে লস্যি কিন্তু করা কমপ্লিট, আর আমরা একটু কায়দাবাজি করে নিচ্ছিলাম যেহেতু ভিডিও করছিলাম। তো এই দেখো ও আবার বলছে একটু চল এরকম কর। তো যাই হোক লস্যিটাও ভালো হয়েছিল। আর তারপরে ও আবার কিন্তু ঝটপট করে স্যান্ডউইচ করবে। আর তার মধ্যে কিন্তু ফোন করেছিল মণি। তো মণি ওই দিনকে স্কুলে আসেনি, ওই জন্য মণিকে আমরা ভিডিও কলে দেখাচ্ছিলাম যে ওদের বাড়িতে এসছি আর কি খাচ্ছিলাম আমরা।
আয়োজন স্যান্ডউইচ বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদেরকে আর ভাজা দেখানো হয়নি।
এই সৌমিকি এত স্কুলে এসেছে,
এই যে আসার তো কথা। এই যে চা, ও তো অনেক আগে আসে না, ওর বর।
দেখতে পেলাম।
এই যে আমরা উপরে দোতলায় এসেছি, সোনালির দোতলায় নতুন ঘর হয়েছে, এটা ওর ঠাকুর ঘর। এই দেখো এখানে মা লক্ষ্মী, খুব সুন্দর।
এই যে এগুলো সব বানিয়েছি, সব বানিয়েছি,
এটা সুন্দর করেছে।
এই দেখো,
এই যে এগুলো সব বানিয়েছি।
এটা কি আলমারি?
হ্যাঁ
এই যে এদিকে দেখো খুব সুন্দর লাগছে।
কত হবে আমাদের যেমন জায়গা তেমন তো
এইটা এটা ওপেন কিচেন তাই তো?
আমাদের যেমন।
এটা আপাতত একটা পাতা।
পেছন দিয়ে আলমারির ওই সিস্টেম করে তারপরে সামনে দিয়ে পারতো।
চলো এইদিকে বেডরুম আছে, এই যে
বাইরেটা এরকম
হ্যাঁ হ্যাঁ
চলো কেন অন্ধকার।
এদের সব বানিয়েছে।
এইটা একটা বানাবো, আমার ইচ্ছা আছে।
এখানে জল ঢুকলে ই হয়ে যাবে না?
এই দেখো এখানে বেড।
মুছতে মুছতে গেলে জল লাগবে না ভেতরে? ওই যে ব্যালকনি এখানে বসে এবার ও পরে।
হুম, তবে নিচে নিচে রেখে আসলাম তো ব্লাউজটা। তো তারপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর লাস্ট ফিনিশিংয়ে দেখো এটা ওদের বাড়ির গাছের ড্রাগন ফ্রুট, এটাই খেয়ে কিন্তু এবার আমরা বেরিয়ে যাবো স্কুলের উদ্দেশ্যে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের ভিডিও। তো এখানে তোমাদেরকে দুদিনের ভিডিও আমি মিশিয়ে মানে একসাথে করে ছাড়লাম। ওই ক্লিপিংটা কিছুদিন মানে কদিন আগেই তোলা হয়েছিল, এখান থেকে দুদিন আগে, মানে এই রবিবারে যে ভিডিওটা পোস্ট হবে, মানে এই ভিডিওটা সাথে আর কি একসাথে পোস্ট হবে। যাই হোক, তো এখানে সকাল সকাল এক ফসলা বৃষ্টি হয়ে গেছে, মানে ঝিরিঝিরি করে। আর আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলা উঠে দেখো এখানে আজকে কিন্তু আমরা তিনজনেই বাইরে বেরিয়ে পড়েছি ব্রাশ করার জন্য। তো এটা হচ্ছে মামামের বায়না ছিল যে চলো সবাই একসাথে ব্রাশ করবো, তো ওই জন্য আমরা বাইরে চলে এসেছি ব্রাশ করার জন্য। আর তোমাদেরকে আজকে সবটাই বলবো কি কারণে একদিন গিফট কিনেছিলাম।
হ্যালো হ্যালো, তো দেখো চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি এখানে এখন সকাল সকাল, ঠিক আছে চা খাবো। এই যে চার জল ফুটছে দেখো, সুন্দর একটা মানে সুন্দর একটা ওয়েদার দিয়ে শুরু হলো সকালটা। কারণ বাইরে তো দেখতে পেলে কতটা রোদ উঠেছে, কিন্তু আশা করছি এরপরে বৃষ্টি হবে, কারণ এইরকম ওয়েদার থাকলে বাইরে বৃষ্টি হয়, মানে সকালবেলা উঠে এরকম ওয়েদার তো বৃষ্টি হবে, যাই হোক, তাই না? চলো চা করে নিই।
তো দেখো চা করে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো এই যে এই ছোট্ট মিনি ট্রেটা কিন্তু আমি এখন খুব ইউজ করছি, তো সেটার মধ্যে এনেছি চা। আর এখানে আলাদা করে এখন এই যে মামামের জন্য কাপ নিয়ে এসেছি, আর একটু মুড়ি নেব। তো এখানে আগে ছাতুটা আমি নিয়ে নিচ্ছিলাম, তো এই দেখো ছাতু নিয়ে নিচ্ছি এখন। আর এই যে ছাতু বেড়ে নিয়েছি, নিয়ে এই যে মুড়ি, তো আর এখানে দুটো বিস্কিট নিয়েছি। ইচ্ছা করছিল না মুড়িটাই খাবো বললাম, তাও ভাবলাম দুটো বিস্কুট নিয়ে যদি খাই, মামাম খেলে খাবে, নাহলে আমরা খেয়ে নেব। তো তারপরে সকালের ব্রেকফাস্ট করব। এই যে নানপুরি আর তরকারি, এটা কিন্তু আগের দিন এক একদিন এনেছিল, আমার ভালো লেগেছিলো আর তাই জন্য আবার আনতে বলেছিলাম। আর এই ভিডিও ক্লিপটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু গতকাল রাতের ভিডিও ক্লিপ, মানে আমি চিকেনটা গতকাল রাতে করে রেখেছিলাম, ঠিক আছে। তো এই দেখো একদম সব কিছু একসাথে দিয়ে হাতে মেখে আর কি বসাবো। তো এখানে দেখো পুরো হাতে একদম ভালো করে মেখে আমি কিন্তু চিকেনটাকে করবো। আর চিকেনটা যেহেতু আমি আগের দিন করেছিলাম ওই জন্য ভিডিও ক্লিপটা তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দিলাম। আমি তুলে রেখে দিয়েছিলাম, যেহেতু আগের দিন ভিডিও করা হয়নি সেভাবে, ওই জন্য আর কি।
দেখো বন্ধুরা, এক্ষুনি কাজ থেকে উঠলাম, আর তোমাদের সাথে সেভাবে আর কথা হয়নি সারাদিনে। তো আজকে রয়েছে নিমন্ত্রণ, ঠিক আছে? এখন রেডি হবো আস্তে আস্তে, এখন সন্ধ্যা হয়েছে, এখন সন্ধ্যাবাতিটা দেবো। আর কাজ থেকে সবে উঠলাম, তো তোমাদের সাথে আর মানে সারাদিনে সেভাবে কোনো কথাই হয়নি। তো যাবো হচ্ছে মামামের বা ফ্রেন্ডের আর কি বার্থডে, সেটা হচ্ছে সৌমির মেয়ের জন্মদিন, তো সেখানেই যাব। আশা করছি সবাই যাব, ইচ্ছা আছে সেটাই। তো এখন রেডি হব আস্তে আস্তে। তো তোমাদের কাছে যেহেতু সকালে কিছু বলেনি, ভাবলাম চলো আগে বলে নিই, তারপরে রেডি ফেডি হব। তো এখন চলো রেডি হব। তো চলো আগে রেডি টেডি হই আস্তে আস্তে টুকটুক করে হয়ে তারপরে আবার কথা হচ্ছে।
তো দেখো রেডি হয়ে গেছি, এই যে এটা আমার ফাইনাল লুক। তো আসো তুমি আসো মামা। আর এই যে এটা হচ্ছে মামাম রেডি হয়েছে। তো চলো বেরোনো যাক, দুজনে রেডি হয়ে গেছে, সবাই চলেও এসছে, চলো বেরোনো যাক। অন্ধকার, এখানে দাঁড়িয়ে রয়েছি আমি আর মামা। এই যে
আজকে হচ্ছে খুশি হ্যাপি বার্থডে।
তাই তো ওরা এখনো কেউ আসেনি, দাঁড়িয়ে রয়েছি, চলো আসুক দেখি। এই যে আমরা নেমে গেছি তাই তো, এই যে সব লেট করে এসছে, লেট লেটুস মাসি। এই আমি দাঁড়িয়েছিলাম অটো স্ট্যান্ডে, ওই যে পিছনে আসছে, চলো চলে এসছি, ওদের বাড়ির সামনাসামনি চলে এসছি, ওই যে পিছনে বাকি সবাই। চলো চল, বাদ গেলাম না, কোন দিক দিয়ে যাবো, জুতো কোথায় খুলবো? তো তারপরে দেখো এই যে চলে এসছে, আর এই হচ্ছে বার্থডে গার্ল খুশি। এই দেখো তো এখানে ওকে এসে সবাই এসে আগে হ্যাপি বার্থডে উইশ করে দিচ্ছিল, তো সেটাই বলছিলাম। আর এই দেখো মানে এরা যে এখানে একসাথে সবাই সবাইকে পেয়ে যে কী খুশি। তারপরে ফাইনালি দিয়ে দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, সেটাই আমরা দেখো সবাই খাচ্ছি, খেতে বসে পড়েছি। আর এই দেখো সব ম্যাডামদের তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছিলাম, এই পাশে ছিল এই যে সাথী, মণি সবাই ছিল। তো চলো এখন হচ্ছে এবার কেক কাটিং আর আমাদের গিফট দেওয়ার পালাটা রয়েছে। তো চলো কেকটাকে এখন রেডি করা হচ্ছে, কেকটা মানে সাজিয়ে তারপরে আর কি একটু ছবি টবিও তোলা হবে, তো তার মধ্যেই আর কি একসাথে আর কি দিয়ে দেওয়া হবে। তো এই দেখো আমাদের গিফট যেটা, সেটা কিন্তু ওকে পাশে সাজিয়ে দেওয়া হয়েছে, আর এবার কেকটাকেও খুলে সাজিয়ে দেওয়া হবে, একসাথে আর কি কেকটা কাটিংও হবে। তো তোমরা অবশ্যই জানিও গিফটটা তোমাদের কেমন লাগলো। তো এই দেখো এখানে কেকটাকে সাজিয়ে দিয়েছে, এই দেখো দুটো কেক, আর এই কেকটা কত বড় আর কত সুন্দর লাগছে তাই না বলো? খাও খাও খা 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 তোরা খা। তো তারপরে দেখো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, কারণ বিউটি, সোনালি, মণি, অর্পিতা ওদের বাড়িটা তো অনেকটা দূরে, আমারটা না হয় কাছে। তারপরে আশা ওরা যাবে যেহেতু, ওই জন্য আমরা তাড়াতাড়ি কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর এই দেখো এখানে নিচে সবাই মিলে এক জায়গায় খেতে বসে পড়েছি। আর চলো এই দেখো ওখানে সৌমি কিছু একটা দেখাচ্ছিল, যাই হোক সেটা আর মনে নেই। তারপরে চলো খাবারে কী কী ছিল তোমাদেরকে বলে দিই, কারণ আমি পুরোটা ভিডিও করতে পারিনি। ছিল হচ্ছে চিকেন কষা, ফ্রাইড রাইস, স্যালাড, তারপরে ছিল হচ্ছে তোমার চাটনি, দুরকম মিষ্টি, সাথে ছিল হজমোলা। আমি সবটা দেখাতে পারিনি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি।
তো তারপরে দেখো এই যে বেরিয়ে যাচ্ছি আমরা, তো ওকে টাটা টাটা করে এই দেখো সবাই বেরিয়ে যাচ্ছি। আর আশাকে বলছি তুই থেকে যা ওর এখানে, ঠিক আছে, তাই বলছিলাম। তো এখন যাবো, আর যাওয়ার সময় না প্রচণ্ড প্রবলেম হয়, কারণ ওদের এখান থেকে অটো পাওয়া খুব মুশকিল, অটো কিংবা টোটো যাই হোক, যেহেতু আরও আমরা এতজন রয়েছি, তো যাই হোক চলো দেখি বেরানো যাক এখন কিভাবে যাওয়া যায়। তো আপাতত রিক্সা করেই হয়তো যেতে হবে। আর এই দেখো তোমাদেরকে এই সব লাস্টে টুপিগুলো পরে সবাই কিন্তু বাড়ি যাচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। তো অনেকক্ষণ বাড়ি এসে ফ্রেশ হইনি পুরোপুরি, ঠিক আছে। বাড়ি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে বসেছিলাম, ভালো লাগছিল না, তো এখনও মুখ হাত পা ধুইনি। আর এই ঘরে দেখো ব্যাগে ব্যাগে সব এগুলো সব মাল রয়েছে কাস্টমারের। তো মাল ফালগুলো গুছিয়ে এখানেই আপাতত রেখেছি, এদিক ওদিক করে আপা মানে রাখি। আর ওখানে মামাম ঘুমিয়ে পড়েছে, তো কালকে আবার স্কুল আছে, দেখা যাক এখন কতদূর কি, আগে থেকে বলবো তারপরে যেতে পারবো না। তো এখনও মুখ হাত পা ধুইনি, ভাবলাম চলো তার আগে ভিডিওটা শেষ করি। তো ভালোই কাটলো। আর সবথেকে বড় কথা মামাম খুব আনন্দ করেছে, ঠিক আছে, তোমরা তো দেখতেই পেলে, যথেষ্ট মানে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, ঠিক আছে। কিন্তু আসার সময় একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে আসার সময় মানে ওখান থেকে না আমরা গাড়ি পাচ্ছিলাম না, মানে ওখান থেকে অটো সেভাবে পাওয়া যাচ্ছিলো না, আর অটোতে একজনের দুজনের মতো সিট এরকম ফাঁকা থাকে, তো সেইখানে মানে স্টেশন অবধি তো রিক্সাওয়ালারা বেশি চার্জ চাইছে, এইসব নিয়ে কাইকাচাল করে তারপরে অনেক কষ্টে সবাই রিক্সায় করে করে স্টেশন অবধি তো আমরা বেরিয়ে এসেছিলাম, মানে সবাই সবাই মোটামুটি দুজন দুজন করে। তো আমি আর আশা একটা রিক্সায় এসেছি, আশা নেমে আমি নেমে গেছিলাম আগে, আর আশা স্টেশনে নেমে গেছিলো, বাকি সবাই রিক্সা ধরে ধরেই আর কি আসা হয়েছে। তো যাই হোক ভালো কাটলো, মামাম প্রচুর আনন্দ করেছে, এটাই ভালো, তাই না বলো। তো যাই হোক তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো চলো ভিডিওটাও এখানেই শেষ করবো। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো গুড নাইট। আর এখন গিয়ে ফ্রেশ হবো, হয়ে কাজে বসবো, কাজে মানে মাল কাটিং করবো। তো চলো টাটা।